আজকের এই মুহূর্তের পঞ্চায়েত ভোটের ফলাফলের গুরুত্বপূর্ণ খবর। আজকের এই মুহূর্তের বিগ ব্রেকিং হলো হাড্ডাহাড্ডি লড়াই, দুই বুটে জয়ী রেবুল, দুই গ্রুপ সদস্যের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই। অবশেষে শেষ হাসি হাসলেন রেবুল হোসেন লস্কর। মাত্র দুই বুটে গ্রুপ সদস্য পদে জয়ী হলেন রেবুল হোসেন লস্কর। তিনি সোনাই কেন্দ্রের সাতকরাকান্দি জিপির আট নম্বর গ্রুপে সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করেন। তিনি পেয়েছেন দুইশো ছত্রিশটি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মিজানুর রহমান বড়ভূইয়া পেয়েছেন দুইশো চৌত্রিশটি ভোট। তার জয়ে সমর্থকদের মধ্যে খুশির জোয়ার বইছে। অপরদিকে সমগ্র আসামের মধ্যে বিজেপির জয় জয়কার। সমগ্র আসামে জেলা পরিষদ আসনে বিজেপি ইতিমধ্যে দুইশো সাতষট্টি আসনে এগিয়ে রয়েছে এবং কংগ্রেস ছেচল্লিশটি আসনে এগিয়ে রয়েছে। এআইইউডিএ বারোটি আসনে এগিয়ে রয়েছে, এজিপি তিন আসনে এগিয়ে রয়েছে। এদিকে সমগ্র আসামে আঞ্চলিক পঞ্চায়েত আসনে বিজেপি পাঁচশো আঠারো আসনে এগিয়ে রয়েছে, কংগ্রেস সমগ্র আসামে তেত্রিশ আসনে এগিয়ে রয়েছে, এআইইউডিএফ একটি এবং এজিপি ইতিমধ্যে তেতাল্লিশ আসনে এগিয়ে রয়েছে আঞ্চলিক পঞ্চায়েতে। এদিকে কালীগঞ্জ জেলা পরিষদ আসনে এগিয়ে রয়েছেন কংগ্রেস প্রার্থীর প্রতিনিধি রিজু আহমেদ। রেকর্ড ভোটে জয়লাভ করলেন বাহাদুরপুর জিপির যাত্রাপুর ওয়ার্ডের নির্দল সদস্য পদপ্রার্থী আব্দুল মুনিম। এদিকে আমসা সংগঠনের প্রাক্তন কর্মী মাওলানা আরিফুদ্দিন বুরুঙ্গার সাত নম্বর ওয়ার্ড থেকে জয়লাভ করেছেন। এদিকে কাটলিছড়ার বিধায়ক ঘনিষ্ঠ আব্দুল আহাদের দুইশো পঞ্চাশ ভোটে জয়লাভ, ওই আসনে আব্বাস পুত্রের তৃতীয় স্থান দখল। এদিকে হরিনগর চার নম্বর থেকে এপি প্রার্থী হিসেবে জয়ী হলেন সলমান রাজু। এদিকে বাহাদুরপুর জিপির কংগ্রেসের আঞ্চলিক সদস্য ইয়ারুন নেসার জয়লাভ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ধুবড়ী জেলা পরিষদে বৃহৎ জয়লাভ এআইইউডিএফ দলের। ধুবড়ীর ছয়টি জেলা পরিষদে বৃহৎ জয় এআইইউডিএফ দলের। হাইলাকান্দির বিভিন্ন জেলা পরিষদ আসনে ইতিমধ্যে আলগাপুর কাঞ্চনপুরে বিজেপি ষোলোশো বারো ভোটে এগিয়ে রয়েছে। নারায়ণপুর বন্দুকপুরা জেলা আসনে কংগ্রেস তিন হাজার একশো ছাপ্পান্ন ভোটে এগিয়ে রয়েছে। পাইকান কালীনগর জেলা পরিষদ আসনে কংগ্রেস তিন হাজার একশো আটাত্তর ভোটে এগিয়ে। রামচন্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনে নির্দল প্রার্থী দুই হাজার একশো চৌত্রিশ ভোটে এগিয়ে। জামিরা শাহবাদের নির্দল প্রার্থী দশ হাজার ছয়শো আটাত্তর ভোটে এগিয়ে। কাটলিছড়া বাগচূড়া জেলা পরিষদে বিজেপি এক হাজার তিনশো বিরাশি ভোটে এগিয়ে। বরুণচূড়া দলচূড়া আসনে বিজেপি এক হাজার নয়শো বাহাত্তর ভোটে এগিয়ে। এদিকে উমেদনগর রাজ্যসুরপুরের নির্দল প্রার্থী এক হাজার আটশো বিরানব্বই ভোটে ইতিমধ্যে এগিয়ে রয়েছে। এদিকে জেডজেডিজিপির এপি সদস্য পদে জয়ী হয়েছেন কাউসারা বেগম। এদিকে একষট্টি নং লক্ষ্মীপুর গাঁও পঞ্চায়েতের আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে ভারতীয় জাতীয় কংগ্রেস দলের মনোনীত প্রার্থী দীপঙ্কর সিনহা বিজয়ী হয়েছেন। এদিকে কাটিগড়া ফুলবাড়ি তারিণীপুর আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে কংগ্রেস প্রার্থী নাসিমা সুলতানার জয়লাভ। এদিকে হিজিম দলগ্রাম জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য হিসেবে বিজয়ী হয়েছেন হিফজুর রহমান। এদিকে ফুলবাড়ি জিপির জাতীয় কংগ্রেসের মনোনীত প্রার্থী এপি সদস্য পদে নাসিমা সুলতানার বৃহৎ জয়।
অপরদিকে ভারত পাক সংঘর্ষ বিরতি ঘোষণা হলেও এখনও থামেনি অপারেশন সিন্দুর। আজ দিল্লিতে প্রধানমন্ত্রীর বাসভবনে উচ্চ পর্যায়ের বৈঠকে স্পষ্ট জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সূত্রের খবর, তিনি নির্দেশ দিয়েছেন সীমান্তে পাকিস্তানের যে কোনো রকম দুঃসাহসিকতার যোগ্য জবাব দেবে ভারত। প্রধানমন্ত্রীর বাসভবনে আয়োজিত ওই বৈঠকে আজ উপস্থিত ছিলেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা Ajit Doval, Chief of Defence Staff General Anil Chauhan, বায়ুসেনা প্রধান এপি সিং, নৌসেনা প্রধান অ্যাডমিরাল দীনেশ কুমার ত্রিপাঠী এবং সেনা প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। সরকারি সূত্রে জানা গিয়েছে, সাত মে পাকিস্তান অধিকৃত কাশ্মীরে নয় জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দেয় ভারতীয় সেনা। সেই হামলার পর ভারতের অবস্থান একেবারে স্পষ্ট। পাকিস্তান গুলি চালালে ভারত পাল্টা আরও জোরালো হামলা চালাবে, পাকিস্তান থামলে ভারতও থামবে। সূত্র বলছে, অপারেশন সিন্দুর এখনো শেষ হয়নি। সন্ত্রাসের জবাবে ভারতের প্রতিক্রিয়ার ক্ষেত্রে এক নতুন স্বাভাবিক পরিস্থিতি তৈরি হয়েছে। ভারতের সঙ্গে এখন একমাত্র যোগাযোগের চ্যানেল হিসেবে পাকিস্তানের জন্য খোলা রয়েছে ডিরেক্টর জেনারেল অফ মিলিটারি অপারেশনসের স্তর। অন্য কোনো বিষয়ে আলোচনার দরজা আপাতত বন্ধ। এছাড়াও পাকিস্তানকে কড়া বার্তা দিয়ে সরকারি সূত্র জানায়, সীমান্ত পেরিয়ে সন্ত্রাস চড়ালে তার খেসারত দিতে হবে সে দেশকে। পাকিস্তান একদিকে জঙ্গি কার্যকলাপ চালিয়ে যাবে আর অন্যদিকে ভারতের সঙ্গে জল বন্টন বা বাণিজ্যের সহযোগিতা পাবে তা হবে না। বিশেষ করে সিন্ধু জল চুক্তিকেও এখন জঙ্গি কার্যকলাপের সঙ্গে যুক্ত করে দেখা হচ্ছে, তাই তা স্থগিত রাখার সিদ্ধান্তেই অনড় রয়েছে দিল্লি। পাক মদতপুষ্ট সন্ত্রাস বন্ধ না হলে এই চুক্তির ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। এই পরিস্থিতিতে এটা একদম স্পষ্ট যে সন্ত্রাসবাদ নিয়ে ভারত জিরো টলারেন্স নীতি মেনেই চলছে। অপারেশন সিন্দুর শুধু প্রতিরক্ষা নয়, কূটনৈতিক ও কৌশলগত দিক থেকেও পাকিস্তানকে একাধিক বার্তা দিচ্ছে। অপরদিকে অপার থেকে হামলা হলেই পাল্টা মার, কমান্ডারদের পূর্ণ স্বাধীনতা সেনা প্রধানের। যুদ্ধবিরতির পর সীমান্তের ওপার থেকে হামলা চালিয়ে যাচ্ছে পাকিস্তান। এই পরিস্থিতিতে পাকিস্তানকে উচিত শিক্ষা দিতে সীমান্তে সেনা কমান্ডারদের পূর্ণ স্বাধীনতা দিলেন সেনা প্রধান উপেন্দ্র দ্বিবেদী। আগামীকাল বৈঠকে বসতে চলেছে ভারত ও পাকিস্তানের Director General of Military Operation বা ডিজিএমএ। তার আগে সেনাপ্রধান স্পষ্ট জানিয়ে দিলেন, সীমান্তের ওপার থেকে কোনো রকম হামলা হলে তৎক্ষণাৎ যেন পাল্টা মার দেয় সেনাবাহিনী। গত চার দিন ধরে ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘর্ষ চলার পর শনিবার সন্ধ্যায় আনুষ্ঠানিকভাবে কার্যকর হয়েছে সংঘর্ষ বিরতি। যদিও তারপরও পাকিস্তানের ওপার থেকে ভারতের দিকে দিয়ে এসেছে গুলি ও মর্টার। এই পরিস্থিতিতে আজ নিরাপত্তা পর্যালোচনায় পশ্চিম সীমান্তের সেনা কমান্ডারদের সঙ্গে বৈঠকে বসেছিলেন সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। সেই বৈঠকে যুদ্ধবিরতির বিষয়ে কমান্ডারদের অবগত করার পাশাপাশি সেনাকে পূর্ণ স্বাধীনতা দেন তিনি। জানিয়ে দেন, পাকিস্তান যদি কোনো রকমভাবে যুদ্ধবিরতি লঙ্ঘন করে তবে এপার থেকে যেন উচিত শিক্ষা দেওয়া হয় পাক সেনাকে।
এই ইস্যুতে সেনাবাহিনীর তরফে এক্স হ্যান্ডেলে একটি বিবৃতিও প্রকাশ্যে আসে, যেখানে লেখা হয়েছে, সংঘর্ষ বিরতির মধ্যেও দশ থেকে এগারো মে আকাশসীমা লঙ্ঘন করা হয়েছে। এই পরিস্থিতিতে পশ্চিম সীমান্তের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে বৈঠক করেন সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। দশ মে দুই দেশের ডিজিএমের আলোচনায় যে সমঝোতা হয়েছে তা কোনোভাবে লঙ্ঘন হলে পাল্টা ব্যবস্থা নেওয়ার জন্য সেনা কমান্ডারদের পূর্ণ ক্ষমতা দেওয়া হয়েছে। এদিকে যুদ্ধবিরতির পর আগামীকাল বারো মে দুপুর বারোটায় বৈঠকে বসতে চলেছে ভারত ও পাকিস্তানের ডিজিএমএ। অনুমান করা হচ্ছে এই বৈঠকে উঠে আসতে পারে কাশ্মীর সমস্যার বিষয়। পাক প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসিফ জানিয়েছেন, মূলত তিনটি বিষয় নিয়ে ভারতের সঙ্গে আলোচনায় বসতে পারেন পাকিস্তানের প্রতিনিধিরা। সেখানে সিন্ধু জল চুক্তি এবং সন্ত্রাসবাদ দমনের প্রসঙ্গের পাশাপাশি কাশ্মীর সমস্যা নিয়েও আলোচনার সম্ভাবনা রয়েছে বলে দাবি পাক প্রতিরক্ষা মন্ত্রীর। তবে ভারতের তরফে আলোচনার বিষয়বস্তু নিয়ে এখনো কোনো মন্তব্য প্রকাশ্যে আসেনি। অপরদিকে টেস্ট দলের নতুন অধিনায়ক বেছে নিল বিসিসিআই, সহ অধিনায়কত্ব ও জুটল না বুমরার ভাগ্যে। সামনেই রয়েছে ভারতের ইংল্যান্ড সফর। টেস্ট সিরিজের জন্য সম্ভাব্য পঁয়ত্রিশ জনের একটি তালিকা বেছে নিয়েছিলেন বিসিসিআইয়ের নির্বাচকরা। ঠিক ছিল যে এই পঁয়ত্রিশ জনের মধ্য থেকেই চূড়ান্ত স্কোয়াড নির্বাচন করা হবে। সূত্র মারফত খবর মিলেছিল যে ইংল্যান্ডে অধিনায়ক হিসেবে দেখা যাবে রোহিত শর্মাকে, কিন্তু যাবতীয় হিসাব নিকাশ উল্টে পাল্টে গিয়েছে গত কয়েকদিনে। আচমকাই লাল বলের ফরম্যাট থেকে অবসর নিয়ে নিয়েছেন রোহিত শর্মা। সাত মে ইনস্টাগ্রাম স্টোরিতে টেস্ট ক্যাপের ছবি পোস্ট করে তিনি লেখেন, সকলকে জানাতে চাই যে আমি টেস্ট থেকে সরে দাঁড়াচ্ছি। সাদা জার্সিতে দেশের প্রতিনিধিত্ব করা আমার জন্য সম্মানের। এত বছর ধরে ভালোবাসা ও সমর্থন যোগানোর জন্য ধন্যবাদ। রোহিতের সিদ্ধান্তের পর নতুন নেতার খোঁজে ভারতীয় বোর্ড। অধিনায়ক করা হতে পারে শুভমন গিলকে এবং ডেপুটি থাকতে পারেন ঋষভ পন্ত। নিউজিল্যান্ড অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সাম্প্রতিক ব্যর্থতার ফলে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করতে ব্যর্থ হয়েছে টিম ইন্ডিয়া। তাদের পরবর্তী বিশ জুন থেকে ইংল্যান্ডের বিরুদ্ধে বেন স্টোকসদের বিপক্ষে দুই হাজার পঁচিশ সাতাশ বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্রেরও সূচনা করতে চলেছে ম্যান ইন ব্লু। ভারতীয় বোর্ডের কর্তারা চাইছেন নতুন প্রজন্মের কারো হাতেই অধিনায়কত্বের ব্যাটন তুলে দিতে। কে এল রাহুল, ঋষভ পন্তের মতো তারকারা রেডারে থাকলেও বিসিসিআইয়ের প্রথম পছন্দ শুভমন গিল। জিম্বাবুয়ের বিরুদ্ধে একটি টি টোয়েন্টি সিরিজে দেশের নেতৃত্ব এর আগে দিয়েছেন তিনি। এছাড়া আইপিএলে গুজরাট টাইটান্সের অধিনায়কত্ব করার অভিজ্ঞতা রয়েছে। তবে লাল বলের ফরম্যাটে ইতিপূর্বে নেতৃত্ব দিয়ে দায়িত্ব সামলাননি শুভমন। নয়া অধিনায়কের পাশাপাশি ইংল্যান্ড সফরের আগে নতুন সহ অধিনায়কও বেছে নিতে চলেছে ভারতীয় ক্রিকেট নিয়ামক সংস্থা। সংবাদ মাধ্যম সূত্রে খবর যে সেই দায়িত্ব পেতে পারেন উইকেট রক্ষক ঋষভ পন্ত। তিনিও ইতিপূর্বে দুই হাজার বাইশ সালে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে একটি টি টোয়েন্টি সিরিজে ভারতের অধিনায়কত্ব করেছেন। দিন কয়েকের মধ্যেই বৈঠক রয়েছে অজিত আগরকার নেতৃত্বাধীন নির্বাচন কমিটির।
সেখানে চূড়ান্ত স্কোয়াড নির্বাচনের সাথে সাথেই নতুন অধিনায়ক ও সহ অধিনায়কের নামে সরকারি শিলমোহর পড়ার সম্ভাবনা। ইংল্যান্ডের বিরুদ্ধে বিরাট কোহলিকে দেখা যাবে কিনা তা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। তারকা ক্রিকেটার নিজে নাকি অবসরের ইচ্ছা প্রকাশ করেছেন। বোর্ড চাইছে তাকে আটকে রাখতে। জল কোন দিকে গড়ায় তা নিয়ে রয়েছে কৌতূহল। দায়িত্ব পেলেন না জসপ্রীত বুমরা। গত দুই বছর টেস্টে রোহিত শর্মার সেকেন্ড ইন কমান্ড ছিলেন জসপ্রীত বুমরা। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে পাঁচ ম্যাচের সিরিজে দুটি টেস্ট রোহিত খেলেননি। সেখানে ব্লেজারকে টস করতেও দেখা গিয়েছিল তারকা ফাস্ট বোলারকে। অনেকেই ভেবেছিলেন যে ভারতের পরবর্তী টেস্ট অধিনায়ক হিসেবে পূর্ণ সময়ের দায়িত্ব পাবেন তিনি, কিন্তু সেই পথে হাঁটছে না বিসিসিআই। বুমরা এই মুহূর্তে লাল বলের ফরম্যাটে দেশের সেরা অ্যাসেট হলেও আদতে প্রচণ্ড চোটপ্রবণ। তার ওয়ার্কলোড ম্যানেজ করার জন্যই তাকে নেতৃত্ব বা নেতৃত্বস্থানীয় অন্য কোনো দায়িত্ব দেওয়া হচ্ছে না বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। বুমরাকে আসন্ন সবকটি টেস্টে না খেলানোরই ভাবনা রয়েছে বিসিসিআই। বেছে বেছে কেবল গুরুত্বপূর্ণ ম্যাচগুলিতে মাঠে নামানো হতে পারে তাকে।